এই মালের খবর কি? মালের খবর নিয়ে আইসস? ওস্তাদ, মালের খবর নিয়ে আইছি, কিন্তু আপনাকে দিবেন না। কে দিবে না? ওই সুলতান। সুলতান আপনার মাল সব নিয়ে গোডাউন নিয়ে পড়ছে, আর আপনাকে হুঁশিয়ার করে দিয়েছে, সাবধান করে দিয়েছে, এই মালে যদি হাত দেন আমরা হাত কেটে কি আমার হাত কাটটা ফেলাইব। ওই সুলতান আমার মাল নিয়ে যাবে, আমার টাকা পয়সা নিয়ে যাবে, আবার আমার হাত কাটবে। এই তোরা কই গাড়ি লো, এখনই তার লগে আমি যুদ্ধ করবো, খুব যুদ্ধ করব। আমার আর সয় না, আমার এখনই যাইতে হইব। এই চল, এই আস্তে চালাইস না, জোরে চালা। করে সুলতানের বাচ্চা, খুব বিপদ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে। ওই সুলতান কই তুই? আস, আমি তো তোরে বিচারতাছি, তুই কোথায়? আমার গোডাউন মাল তুই গোডাউন নিয়ে বলছ, আমার টাকা পয়সা নিয়ে বলছ না, এ হতে পারে না। সুলতান এখন সময় আছে, দিয়ে দে, আর যদি না দেয়া যুদ্ধ হবে। তুই যে জান, ওই ওই কাঠা কালা পাঠা, তোকে আগেও বলেছি, এখনও আমি বলেছি, তোর গোডাউনের মাল আমি নিয়েছি, তোর টাকা আমিও নিয়েছি, কিন্তু তুই মনে করবি তোর মাল ছাড়া নাকি তোর গোডাউনে যাবে? কখনো না।